মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আজকে আমাদের রোড শো আছে, তৃণমূল কংগ্রেসের মনোনীত দুজন প্রার্থী উত্তর দক্ষিণে আছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসে যারা আদর্শে বিশ্বাস করেন তাদের শুভেচ্ছা নিয়ে আজকে রোড শো আমরা শুরু করবো এবং যথাযথভাবে সাকসেসফুলি হবে বরাবর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।